নমস্কার, আমরা আগের ভিডিওতে জেনেছি হোয়াইট বল ক্রিকেট এবং রেড বল ক্রিকেট কী জিনিস। সেখানে আমরা হোয়াইট বল ক্রিকেট এবং রেড বল ক্রিকেট কখন কোন ফরম্যাটে খেলা হয় সেটা সম্পর্কে বিশদে জেনেছি। আজকের ভিডিওতে জানব রেড বল ক্রিকেট এবং হোয়াইট বল ক্রিকেট এর মধ্যে কোনটা কঠিন, অর্থাৎ লাল বলে খেলা কঠিন না সাদা বলে খেলা কঠিন। এইটা লাল বল ক্রিকেট এবং হোয়াইট বল ক্রিকেটের মধ্যে লাল বলে খেলা কঠিন না হোয়াইট বলে খেলা কঠিন, সেটা বিশেষজ্ঞদের মতামত। আপনাদের কি মতামত আছে সেটা কমেন্টে জানাতে পারেন। শুরু করছি, লাল বলে খেলা কঠিন না সাদা বলে খেলা কঠিন? লাল বল খেলা হয় সাধারণত দিনের বেলায় ম্যাচে, অর্থাৎ টেস্ট ক্রিকেট ফরম্যাটে। আর সাদা বল খেলা হয় সাধারণত দিন রাতের ম্যাচে বা টি-20-র ম্যাচ যেগুলো রাতেই হয়। দিন রাতের ম্যাচ মানে হচ্ছে one day cricket এবং রাতের ম্যাচ মানে হচ্ছে টি-20 ক্রিকেট। এই দুটো ফরম্যাটে সাদা বল খেলা হয়। সাদা বল খেলা অপেক্ষা বিশেষজ্ঞরা বলছেন লাল বল খেলা কঠিন, তার অনেকগুলো কারণ আছে। প্রথমত দৃশ্যমানতা, অর্থাৎ দেখা যায় ভালো কোন বল। লাল বল ক্রিকেটে টেস্ট খেলা হয়, এটা আগেই বলেছি, কারণ দিনের আলোতে হয়। কিন্তু দিনের আলো যদি মেঘলা হয়, অর্থাৎ আলো যদি কম থাকে, তাহলে কিন্তু লাল বলে খেলাটা বেশ কষ্টকর হয়। অর্থাৎ লাল বল চোখ ধাঁধিয়ে যেতে পারে এবং ব্যাটসম্যানদের লাল বল দেখতে অল্প আলোতে অসুবিধে হয়। টেস্ট খেলায় কোনো কারণে আলো যদি কম থাকে তাহলে কিন্তু লাল বলে খেলাটা বেশ কঠিন হয়ে পড়ে। সুইং বা সিমের মুভমেন্ট, লাল বলের রঙের কারণে, লাল রঙের কারণে লাল বল নষ্ট হয় খুব কম তাড়াতাড়ি। সাদা বলের যে সাইন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু লাল বলের সাইন অত তাড়াতাড়ি নষ্ট হয় না। তাই লাল বলে সুইং মুভমেন্ট বা সিমের মুভমেন্ট বেশি পাওয়া যায়, এটা বিশেষজ্ঞদের ধারণা। অন্যটাও হতে পারে, সাদা বল যখন খুব চকচকে থাকে এবং সাদা বলের চকচকে ধরে রাখার জন্য ওর উপর একটা রঙের আস্তরণ দেওয়া হয়, সেই কারণে অন্যটাও হতে পারে সাদা বলে বেশি সুইং করতেই পারে। সেটা বলের গঠনের উপর নির্ভর করছে এবং ম্যাচ কতটা খেলা হয়েছে তার উপর নির্ভর করছে। সাদা বল যেহেতু খুব তাড়াতাড়ি তার সাইন নষ্ট হয়ে যায়, তাই সিম মুভমেন্ট সাদা বলে তেমন পাওয়া যাবে না, এটা আশা করা যায়। লাল বলে যেহেতু লাল রঙের কারণে তার ঔজ্জ্বল্যতা বা সাইন খুব তাড়াতাড়ি নষ্ট নষ্ট হয়ে যায় না, তাই লাল বল অনেকক্ষণ ধরে সুইং হয়, লাল বলে অনেকক্ষণ ধরে সুইং বা সিমের মুভমেন্ট হয়। স্থায়িত্ব অর্থাৎ লংজিভিটি, লাল বল কতটা স্থায়ী থাকবে এবং সাদা বল কতটা স্থায়ী হতে পারে। সাদা বল সাধারণত 50 ওভার 50 ওভারে মোট 100 ওভারের খেলা হয়। one day cricket বা টি-20 ক্রিকেট 20 ওভার 20 ওভারে প্রত্যেক 50 ওভারেই একটা করে নতুন বল নেওয়া হয় বা প্রত্যেক 20 ওভারেই একটা করে নতুন বল নেওয়া হয়। সেই জন্য সাদা বলের যে স্থায়িত্ব, লংজিভিটি একটু কম। তুলনামূলকভাবে টেস্ট ম্যাচ লাল বলে খেলা হয়, সেই ম্যাচ 5 দিন ধরে হয়, তাই খুব তাড়াতাড়ি সেখানে বলের পরিবর্তন হয় না। নিয়ম অনুযায়ী 80 ওভার পর্যন্ত একটা বল খেলা যেতে পারে। তাই লাল বলের স্থায়িত্ব সাদা বলের তুলনায় অনেক বেশি হয়। এই কারণেই, স্থায়িত্ব বেশি হওয়ার কারণেই শেষের দিকে লাল বলে খেলাটা ব্যাটসম্যানদের পক্ষে খুব কঠিন হয়ে পড়ে। পিচের কারণেও লাল বল এবং সাদা বল নির্ভর করে। one day cricket বা টি-20 ক্রিকেট যেটা সীমিত ওভারে, যেটা খুব কম সময়ের মধ্যে নিষ্পত্তি হয়ে যায়, সেখানে পিচ খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, তাই সাদা বলে ব্যাটসম্যানদের খেলতে সুবিধে হয়। কিন্তু টেস্ট ক্রিকেট যেটা 5 দিন ধরে চলে, সেটা একদিন বা দুদিনের পর পিচের অবস্থা বেশ খারাপ হয়ে যায়, সেখানে বল পড়ে তার অনিয়মিত বাউন্স হয় অথবা স্পিন হয়। সেই কারণে লাল বলে খেলাটা ব্যাটসম্যানদের পক্ষে বেশ কষ্টকর এবং ধৈর্যের। সেখানে উল্টোপাল্টা শট নিলে কিন্তু আউট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এদিক থেকে বলা যেতে পারে লাল বলে খেলাটা বেশ ঝুঁকিপূর্ণ এবং ব্যাটসম্যানের পক্ষে, ব্যাটারের পক্ষে খুবই ঝুঁকিপূর্ণ এবং সেটা কষ্টদায়ক হয়ে থাকে। তাই দৃশ্যমানতা, সুইং এবং পিচের অবস্থা এবং বলের যে লংজিভিটি, স্থায়িত্ব, এসব বিচার করলে লাল বলের ক্রিকেট হচ্ছে বেশ কঠিন, অর্থাৎ লাল বলে খেলাটা বেশ কঠিন। তাছাড়া এখনকার সময়ে টেস্ট ক্রিকেট দেখার মানুষের ধৈর্য কমে গেছে। ক্রিকেট এখন বিনোদন, তাই যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি খেলাটাকে আরও আনন্দদায়ক এবং আরও রোমাঞ্চকর করা যায়, সেই জন্য খেলোয়াড়রা খুব পিটিয়ে খেলেন, অর্থাৎ বলতে গেলে 4-6 মেরে খেলতে চান, যেটা টেস্ট ক্রিকেটে হয় না, ওয়ান ডে বা টি-20-তে হয়ে থাকে। সেখানে সাদা বলের খেলাটা ব্যাটসম্যানদের পক্ষে সুবিধাজনক এবং বেশিরভাগ ব্যাটসম্যান, ব্যাটার তারা সাদা বলে অভ্যস্ত, লাল বলে তেমন অভ্যস্ত নয়। এই কারণে যারা সাদা বলে অভ্যস্ত তাদের কাছে আবার লাল বলে খেলাটা কঠিন হয়ে পড়ে। সব দিক থেকে বিচার করলে সাদা বলের তুলনায় লাল বলে খেলা কিন্তু বেশি কঠিন এবং কষ্টসাধ্য। লাল বলে খেলার জন্য অনেক সময় আলাদা কোচ এবং আলাদা মানসিকতারও প্রয়োজন হয়। দুমদারাক্কা বা শুধুমাত্র 4-6 মেরে খেলা নিষ্পত্তি করার মানসিকতা থাকলে সেখানে লাল বলে খেলা কঠিন হয়। এই ছিল সাদা বল এবং লাল বলের মধ্যে কোন বলে খেলা সুবিধাজনক এবং কোন বলটা ব্যাটারদের পক্ষে কষ্টদায়ক সেই সম্পর্কে আলোচনা। বোলারদের দিক থেকে দেখতে গেলে কিন্তু নতুন বলে, সাদা বলে বোলাররা সুবিধা পেয়ে থাকে, আর লাল বলের ক্ষেত্রে বোলাররা কিন্তু প্রথম দিকে এবং শেষ দিকে সব সময়ই সুবিধা পেয়ে থাকে। ক্রিকেট খেলা মানে একটা ভুল, একটা ভুলেতেই ব্যাটসম্যান আউট হয়। বোলাররা অনেক ভুল করতে পারে, কিন্তু ব্যাটসম্যান যদি একটাই ভুল করে তাহলেই তার সেই দিনের মতো খেলা শেষ হয়, অর্থাৎ ব্যাট করা শেষ হয়। তাই ব্যাটারদের ক্ষেত্রে অনেক মনোসংযোগের প্রয়োজন হয় লাল বলে খেলার জন্য। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্ত।